সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঈশ্বরদি থেকে উল্লাপাড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ঈশ্বরদি থেকে উল্লাপাড়া যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে সত্তর টাকা এবং স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে একশো তেত্রিশ টাকা এবং এসি বগির যে চেয়ার সিট বা এসি এস এর মূল্য পড়বে একশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঈশ্বরদি থেকে উল্লাপাড়া যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা কমিউটার ঢাকা কমিউটার ট্রেনটি ঈশ্বরদি থেকে ছাড়বে ভোর পাঁচটায় এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে সকাল ছয়টা একান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি ঈশ্বরদি থেকে ছাড়বে দুপুর একটাতে পঁচিশ মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে দুপুর দুইটা সাতাইশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঈশ্বরদি থেকে উল্লাপাড়া যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন